আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার গত ভিডিওটি দেখে অবশ্যই জানেন যে আমি চিটাগং থেকে ঢাকা যাচ্ছি। আপনাদের সাথে আমার ট্রেন ভ্রমণের অভিজ্ঞতা শেয়ার করব আগেই বলেছিলাম। ভীষণ সুন্দর একটি ওয়েদার ছিল। সকালের হালকা কুয়াশা, সাথে সূর্যের আলো, অন্যরকম একটি পরিবেশ সৃষ্টি করেছে। ট্রেনের জানালার গ্লাসে বিন্দু বিন্দু কুয়াশা এসে জমেছে, শিশির জমেছে। দূরে পাহাড়, তারপর খোলা মাঠ। আপনারাই মন্তব্য করে জানাবেন যে দৃশ্যটি কেমন লাগছে। প্রকৃতির সাথে গ্লাসের শিশির বিন্দুগুলো ভালোই লাগছিল। গাছের পাতাগুলো রঙিন মনে হচ্ছিল।
আমাদের বাংলাদেশটা অনেক সুন্দর, ভ্রমণ না করলে বোঝা যায় না। রোদের আলোয় শিশির বিন্দুগুলো সোনালি রং ধারণ করেছে। আমি দু নয়ন ভরে সৌন্দর্য দেখছিলাম। ভৈরবের পুল অথবা ভৈরবের ব্রিজ। অনেকক্ষণ যাবৎ অপেক্ষা করছিলাম, ট্রেনে কিন্তু ঘুমিয়ে পড়িনি, শুধুমাত্র এই ভৈরবের ব্রিজটি আপনাদের সাথে শেয়ার করব বলে। অনেক অপেক্ষা করেছিলাম যে কখন আসবে কখন আসবে। অবশেষে যখন আসলো, ভাগ্য ভালো ক্যামেরা বন্দি করতে পেরেছি। ঢাকার কাছে আরেকটি ব্রিজ পড়ে, ব্রিজটার নাম আমার সঠিক জানা নেই, আপনাদের জানা থাকলে কমেন্ট করে জানাবেন। রাস্তাটি দেখুন কত সুন্দর লাগছে। এখান থেকে ফিরে আসতে ইচ্ছা করছিল না, ইচ্ছে হচ্ছিল ট্রেনটি যেন চলতেই থাকে আর আমি দৃশ্য দেখতেই থাকি।
ট্রেন থেকে বাতাসটা ভীষণ ভালো লাগছিল। এখানে আরেকটা ব্রিজ পড়েছে, এটার নাম আমি শিওর বলতে পারছি না। আপনারা যারা প্রতিনিয়ত এখানে যাতায়াত করেন তারা আমাকে কমেন্ট করে জানিয়ে দিবেন। তো শেয়ার করলাম আপনাদের সাথে, কেমন লাগলো অবশ্যই জানাবেন।